আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমার এই মুসুরির ক্ষেত আপনাদেরকে পরিদর্শন করার জন্য একটি ফুটেজ তৈরি করতেছি। এই মুসুরি ক্ষেত এই দেখেন আপনি, এটা সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে চাষ করা, যেটা হলো যে যেটার নাম দেওয়া হয়েছে এসপিএনএফ পদ্ধতি। আমাদের দেশে এই পদ্ধতিতে চাষ করতেছে বর্তমান দেশের অনেক অধিকাংশ কৃষক, তার ভিতরে আমি একজন। আমি গত দেড় বছর যাবত এই পদ্ধতির সাথে আছি। আমার সম্পূর্ণ জমি চাষ না করতে পারলেও কিছু সংখ্যক জমি আমি এই পদ্ধতির আওতায় এনেছি এবং সেই পদ্ধতিতে চাষ করতেছি। মুফতি নেসার সাহেবের পরামর্শ অনুযায়ী বা সে আমার এই চাষে পরামর্শ দিয়ে থাকে। এই চাষ পদ্ধতির সবচাইতে পজিটিভ দিক হলো যে এইখানে আপনার হচ্ছে যে আর্থিকভাবে অনেক স্বল্প খরচে আর কি এই চাষটা করা যায় এই পদ্ধতির মাধ্যমে। এসপিএনএফ সম্পর্কে অনেক ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এটা হলো আমার মুসুরির ক্ষেত, এটা আছে বাষট্টি শতক পর্যন্ত জমি আছে। এইখানে আমি আজকে ফুটেজ তৈরি করার উদ্দেশ্য হলো এই যে আমি এই পদ্ধতিতে চাষ করে মাত্র মনে করেন যে খরচ নেই বললেই চলে, এবং আমার ফসল হলো এই, ফসলের রূপ হলো এই অবস্থা যেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই এখান থেকে ওই নিচেই সরিষা আছে, সরিষা পর্যন্ত। এই পাশে ওই ফুল দেখা যায়, ধুনের ফুল, ধুনের ফুল পর্যন্ত আছে। আর আজকে আমার এই ফুটেজ তৈরি করার মূল কারণ হলো আমি খেতে এসে খুবই খুশি হয়েছি এই কারণে যে আমার এই যে গাছ যা আছে এই আমি বীজ নিজে রাখছিলাম গতবার বুনে, গতবারও এই পদ্ধতিতেই চাষ করছিলাম, নিজে বাড়ি বীজ রাখছি, সেই বীজই আবার এবার বুনছি। শুধু চাষের খরচ আর বীজ আমার, চাষ দেওয়ার টিলারও আমার আছে, যাক তেল খরচ। আর বোনার পরে জমি থেকে ঘাস নিড়াইছিলাম, এই হলো আমার খরচ। আর সত্য কথা বলতে এতে আমি এক টাকা এক টাকা মাত্র এক টাকার যে পরিমাণ সার কিংবা ওষুধ কিনে, মানে নিজের টাকা খরচ করে কিনে কিনে দেওয়া হয়নি, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে নিজেই তৈরি করে আমি এইখানে ব্যবহার করছি এসপিএনএ পদ্ধতিতে, যেটা বীজ এলো তরল জীবামৃত বলে সেইটা। আর একটা হলো যে ওই ভাইরাস জনিত যে রোগগুলো বা ভাইরাস প্রতিরোধক হিসাবে একটা ইয়ে তৈরি করতে হয়, সেটা আরে বর্ধ মিক্সার বলে, সেইটা এখানে ইউজ করছি, আর কিচ্ছুই না। যার ফলে আমি আজকে ভিডিও করতে আইছি শুধু এই ফসলের ক্ষেতে এসে আমি দেখছি যে ছোট ছোট ওই যে আপনার মৌমাছি, যেটা ছোট জাতের, বড় জাতগুলো না, ওই মৌমাছিটার যেন কি নাম বলে, ওটা কিন্তু সব খেতে যায় না। সে খেতে দেখছি যে অনেক এই ওই ফুলে ওই মাছিগুলো আসছে। এর কারণ হলো যে আমার এখানে কোনো ইয়ে দেওয়া নেই, মনে করেন যে কীটনাশক দেওয়া নেই, যার ফলে তারা স্বাচ্ছন্দ্যে এসে হচ্ছে যে এই খেতে ঘোরাঘুরি করছে। এই হলো আমার ক্ষেত। আমি মৌমাছিরও একটা ফুটেজ তৈরি করে দিয়েছি, আবার আপনাদের বাস্তবে দেখাই, না হলে আবার মিথ্যা মনে ভাবতে পারেন। এই দেখেন, এটা হলো ছোট জাত মৌমাছির, একদম ছোট জাত। এই দেখেন ফুলে ফুলে বেড়াচ্ছে, এরকম মোট ভুঁইতে অসংখ্য আছে। আর একটা মৌমাছিতে দিনে আমার মনে হয় যে অনেকগুলো ফুলে তারা পরাগন করতে পারে। এইটা যদি মনে করেন কীটনাশক থাকতো, এটা তো আমার বানানো কোনো গল্প না, তাহলে কিন্তু এই ক্ষেতে এই মৌমাছিগুলো দেখা যেত না বা তারা আসতো না। আর আমি এখন ফুটেজটা তৈরি করতেছি মূলত পড়ন্ত বেলায়, যার ফলে মাছিগুলো এখন কমে গিয়েছে। তা না হলে আপনাদের আর ব্যাপক হারে আমি দেখাতাম। তো আমি এটা দেওয়ার উদ্দেশ্য হলো এই যে আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমি সেখানেও দেব। এখান থেকে যারা উদ্বুদ্ধ হবেন বা বাস্তব চোখে যদি আমার এই ক্ষেত দেখতে আসেন, তাহলে আমার আসার ঠিকানা হলো ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানা, দুই নম্বর জামাল ইউনিয়নের বড়তালিয়ান গ্রাম। আমার নাম মোহাম্মদ সোহাগ হোসেন। এইখানে এসে বাস্তবে দেখে যাবেন। আমার মাঠে অন্য মুসুরির ক্ষেত আরও আছে, যেটা রাসায়নিকভাবে চাষাবাদ হচ্ছে।
এই দেখেন ওই পাশে যে সর্ষের ক্ষেত, এই পাশে ধনের ক্ষেতের থেকে শুরু করে এই দেখেন এই সবগুলা ওই পাশে ভুট্টার ক্ষেত পর্যন্ত আমার এই মসুরি করা। এবং এই মসুরিতে অন্যান্য অন্য যে মসুরির ক্ষেত আছে তার থেকে অনেক গুণ ভালো এবং অনেক গুণ বেশি ফুল হয়েছে এইটাই। আমি আবার একটু ভিতরে যাচ্ছি এই কারণে যে আর একটা মৌমাছি আপনাদের দেখাই। এই দেখেন।